Hello everyone, welcome to my channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শবে বরাতের ফজিলত ও করণীয় আমল নিয়ে। এ রাতকে কেন গুরুত্বপূর্ণ বলা হয়, কি আমল করা উচিত এবং কি করা উচিত নয়, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। শবে বরাত এর ফজিলত এবং আমল। শবে বরাত ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এটি মহান আল্লাহর রহমত, মাগফিরাত, মুক্তির রাত হিসেবে পরিচিত। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, রিজিক নির্ধারণ করেন এবং তাকদির লিখেন। সুবহানাল্লাহ। শবে বরাতের ফজিলত: আল্লাহর অশেষ রহমত বর্ষিত হয়, গুনাহগারদের ক্ষমা করা হয়, রিজিক ও তাকদির নির্ধারণ করা হয়, ইবাদত বন্দিগির জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়। হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার মধ্যে শাবানের রাত দুনিয়ার নিকটবর্তী আসমান অবতরণ করেন এবং বান্দাদের ক্ষমা করে দেন, তবে মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। নাউজুবিল্লাহ। এই রাতে করণীয় আমল: বেশি বেশি নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, তওবা ইস্তিগফার করা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা, পরিবারের জন্য দোয়া রাখা, রোজা রাখা 15ই শাবান। আমাদের অনেকের মাঝে কিছু ভুল ধারণা, বিদআত থেকে বিরত থাকতে হবে। এর ভিতরে কিছু কারণ আমি উল্লেখ করতেছি। এটার ভিতরে এই রাতে বিশেষ কোনো নামাজের নির্ধারিত নিয়ম নেই। হ্যাঁ, আলাদা করে হালুয়া রুটি বানানো বাধ্যবাধকতা এগুলো নাই। কবরস্থানে গিয়ে কোনো ইবাদতের বিধান নেই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। শবে বরাতের সঠিক আমল সম্পর্কে জানলে এবং অন্যদের জানালে সওয়াবের অংশীদার হতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট, আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Rayhan Skill Academy-তে আমরা দিচ্ছি দারুণ সব শিক্ষামূলক ভিডিও, তাই আমাদের সাথে থাকুন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for your watching. Subscribe now.